অফর্মে থাকলেও বাদ পড়ার শঙ্কায় জায়গা ছাড়তে চান না অভিজ্ঞরা, বললেন তাসকিন। মুশফিক রিয়াদের মতো ফেসবুক পোস্টে নয়, মাঠ থেকে বিদায় নেওয়ার অনুরোধ।
আমার এই প্রবলেম, আমি এই সময় একটু ব্রেক চাই। কেউ বলতেই সাহস করে না, কেউ ভাবে যে আমি বলবো আমারে যদি বাদ দিয়ে দেয়।
লিটন মিরাজ নন, দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের অধিনায়ক হিসেবে সোহানকে পছন্দ আশরাফুলের। ডিপিএল ও গ্লোবাল সুপার লিগের নেতৃত্বে মুগ্ধ সাবেক অধিনায়ক। আরও কয়েকজন প্রবাসী ফুটবলারের দিকে নজর বাফুফের। জুনে সিঙ্গাপুরের বিপক্ষে স্কোয়াডে কানাডা প্রবাসী সামিত সোমকে অন্তর্ভুক্তির লক্ষ্য, পরিকল্পনা আছে ট্রায়ালেরও। বাংলাদেশ মাতিয়ে ইংল্যান্ড ফিরেও অপ্রতিরোধ্য হামজা চৌধুরী। লাল সবুজ তারকা নৈপুণ্যে ইংলিশ চ্যাম্পিয়নশিপের শীর্ষে উঠল শেফিল্ড ইউনাইটেড। এবং আর্জেন্টিনার কাছে হারায় চাকরিচ্যুত দরিভাল, নতুন কোচের সন্ধানে ব্রাজিল। গুঞ্জন থাকলেও দায়িত্ব নিতে অপারগতা প্রকাশ আনচেলত্তির, আলোচনায় হোর্হে জেসুস।
লিটন মিরাজ নন দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের অধিনায়ক হিসেবে আশরাফুলের পছন্দ নুরুল হাসান সোহান। দীর্ঘদিন জাতীয় দলের বাইরে থাকলেও ঘরোয়া লিগ ও গ্লোবাল সুপার লিগে তার নেতৃত্ব মনে ধরেছে সাবেক অধিনায়কের। এবারে বিশ্বকাপে ভালো করা ছাড়া বিকল্প নেই টাইগারদের সামনে। নির্বাচকদের তাই এখন থেকেই স্কোয়াড তৈরি করে আসন্ন সিরিজগুলোতে তাদের সুযোগ দিয়ে প্রস্তুত করার পরামর্শ মোহাম্মদ আশরাফুলের।
দেশের ক্রিকেটে এখন সবচেয়ে বড় প্রশ্ন, কে দেবেন বাংলাদেশ ক্রিকেটের নেতৃত্ব? সবশেষ টি টোয়েন্টি বিশ্বকাপের পরই এই ফরম্যাটের অধিনায়কত্ব ছাড়তে চেয়েছেন শান্ত। এবার আরও একটা বিশ্বকাপের সামনে লাল সবুজ, তাই নতুন করে আবারও আলোচনায় অধিনায়ক প্রসঙ্গ। নতুন অধিনায়ক নিয়ে আলোচনা হওয়ার কথা ছিল উনিশতম বোর্ড সভায়, তবে তামিম ইকবালের হঠাৎ অসুস্থতায় ভেস্তে গেছে বিসিবি মিটিং। যদিও অধিনায়ক হিসেবে লিটন, মিরাজ, তাসকিনকে নিয়ে ফিসফাস ক্রিকেট পাড়ায়, কিন্তু সাবেক অধিনায়কের চোখে সেরা নুরুল হাসান সোহান, আর শান্তকে টি টোয়েন্টির জন্য উপযুক্ত মনে করছেন না তিনি।
নুরুল হাসান সোহানের কথাটা চিন্তা করেন, কারণ সে ঢাকা প্রিমিয়ার লিগও যে যদিও ওয়ান ডে ফরম্যাট, কিন্তু বিপিএলও দেখেছি যে ভালো ক্রিকেট খেলেছেন এবং তার বয়সটা তার ফরে। ক্রিকেট বোর্ড চিন্তা করে next World Cup as a captain হিসাবে তার কাছে বাংলাদেশের সেরা উইকেট কিপার এবং ফিনিশিং রোলে যদি আমরা চিন্তা করি, যেহেতু মাহমুদুল্লাহ নাই, লাস্ট দুইটা বিপিএলে কিন্তু শান্ত টিমেই ভালো মতন চান্স পায়নি, খেলতে পারেনি, তো সেই জায়গায় তাকে ড্রপ করাটা আমার মনে হয় না যে অত বড় একটা ডিসিশন হবে।
সোহানের নেতৃত্বে গ্লোবাল সুপার লিগ জিতেছে রংপুর রাইডার্স। এবারের বিপিএলে টানা জয়ে সবার আগে কোয়ালিফায়ার নিশ্চিত করেছে তার দল। উইকেট কিপিংয়ের সঙ্গে ফিনিশার হিসেবে ব্যাটিংটাও ভালোই করেন তিনি।
তবে অধিনায়ক যেই হন তার সামনে চ্যালেঞ্জ দুই হাজার ছাব্বিশ ভারত শ্রীলঙ্কা টি-টোয়েন্টি বিশ্বকাপ। এবারের মঞ্চে একটা গোছানো দল দেখতে চান সাবেক অধিনায়ক, তাই দিয়েছেন পরামর্শ।
ফার্স্ট অফ অল সিলেক্ট করতে হবে যে কারা দুই হাজার ছাব্বিশ ওয়ার্ল্ড কাপে আমার মূল টিমে থাকবে, তাদের ব্যাকআপ হয়তো বা আরও আমরা যদি সাত আটজন রাখতে পারি, ওই প্লেয়ারদেরই অপরচুনিটি দিতে হবে। আফগানিস্তান বিশেষ করে এই জিনিসটা করে থাকেন, প্রত্যেকটা আইসিসি ইভেন্টই তারা যেখানেই খেলা হয়, ইন্ডিয়াতে ওয়ার্ল্ড কাপ দেখেছিলাম অজয় জাদেজাকে নিয়েছিলেন, ওয়েস্ট ইন্ডিজে তারা ব্রাভোকে নিয়েছিলেন, ওই টিমটা কিন্তু আইসিসি ইভেন্টে তারা ভালো করেন। তো আমরাও এই ধরনের চিন্তা ভাবনা করতে পারি।
এদিকে পাকিস্তান সুপার লিগে লিটন রিশাদ পেলেও জিম্বাবুয়ে সিরিজের কারণে পুরো মৌসুমের জন্য ছাড়পত্র পাননি নাহিদ রানা। বেশিরভাগ এই সিদ্ধান্ত নিয়ে সমালোচনা করলেও সাধুবাদ জানিয়েছেন আশরাফুল।
বলারের জন্য টেস্ট ক্রিকেট খেলাটা খুব ইম্পর্টেন্ট এবং এই মানের ফাস্ট বলার এবং যেহেতু দুর্বল একটা জিম্বাবুয়ে টিম আসবে, এইখানে সে অনেক কিছু শিখতে পারবে, লম্বা স্পেল বল করা, নতুন বলে বল করা। তো আমার কাছে মনে হয় না যে খারাপ ডিসিশন নিয়েছেন যে তাকে দুইটা টেস্ট খেলে তারপরে হয়তো বা যাবে।
আগামী এগারো এপ্রিল শুরু পিএসএল, আর বাংলাদেশ জিম্বাবুয়ে সিরিজ শুরু হবে বিশ এপ্রিল।
মুশফিক রিয়াদদের অবসরের সিদ্ধান্ত জানতেন না তাদের সতীর্থরাও। ভক্তদের মতো জাতীয় দলের অন্য ক্রিকেটাররাও খবর জানতে পারেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। সময় সংবাদের সঙ্গে একান্ত আলোচনা এমনটাই জানিয়েছেন তাসকিন আহমেদ। তার সাক্ষাৎকার নিয়েছেন সাব্বির মিথুন। আজ থাকছে দ্বিতীয় পর্ব।
পেশাদার ক্রিকেটটা অদ্ভুত। এখানে আপনি কখনো হিরো, কখনো বা জিরো, কখনো নায়ক অথবা খলনায়ক। এই যেমন দেড় দশকের বেশি সময় দেশের ক্রিকেটকে সার্ভিস দেয়া মুশফিক রিয়াদ, এত এত ভক্ত আর ভালোবাসা, অথচ শেষটায় এসে পরিণত হন সবার গলার কাঁটায়। একের পর এক ব্যর্থ আইসিসি ইভেন্ট শেষে যখন তাদের টনক নড়ে, ততদিনে সমালোচনা তুঙ্গে। চ্যাম্পিয়ন্স ট্রফির ভরাডুবির পর আর কালক্ষেপণ করেননি এই দুই সিনিয়র। তবে নিজেদের অবসরের সিদ্ধান্ত জানাননি সতীর্থদের।
আমরা এমন কিছু আগে থেকে জানিনি, বাট যতটুকু ভাইদের কাছে শুনতেছিলাম যে শীঘ্রই নিবে, কিন্তু মানে হয়তো মানে চ্যাম্পিয়ন্স ট্রফির লাস্ট ম্যাচটা হইলে বুঝে যেত যে বৃষ্টির জন্য হয়নি, তাই হয়তো অফ the ফিল্ডে নিছে, বাট আমরা আগে থেকে জানতাম না।
অথচ মাথাটা উঁচু করেই বাইশ গজকে বিদায় জানাতে পারতেন সিনিয়ররা, কিংবা টানা অফ ফর্মে হয়তো বিরতি নিয়ে সুযোগ দিতেন নতুনদের। তাসকিন আহমেদের ভাষায়, ক্রিকেটারদের এই জায়গা না ছাড়ার মানসিকতার কারণ বাদ পড়ার শঙ্কা।
আমার এই প্রবলেম, আমি এই সময় একটু ব্রেক চাই। কেউ বলতেই সাহস করে না, কেউ ভাবে যে আমি বলবো আমার যদি বাদ দিয়ে দেয়, এমন চিন্তা করলে ওয়ার্ল্ড ডমিনেটিং প্লেয়ার তো কেউ কখনো হইতেই পারবে না।
বাংলাদেশের প্রেক্ষাপটে এই আঁকড়ে ধরার উদাহরণ নতুন কিছু নয়, যদিও ব্যতিক্রম ছিলেন সাকিব। ম্যানেজমেন্ট, সতীর্থ সবাইকে জানিয়েই কানপুরে সাদা পোশাককে বিদায় বলেন মিস্টার সেভেন্টি ফাইভ। তাসকিনেরও স্বপ্ন, ঘোষণা দিয়ে মাঠ থেকে ইতি টানবেন লাল সবুজ অধ্যায়।
টেস্টে চলাকালীনই ভাই বলছিল সবাই যে উনি রিটায়ার নেবে, আমরা মাঠ থেকে বিদায় নিতে পারি আল্লাহ যদি চায়, আমাদের বেলায় যাতে এরকম পরিস্থিতি না হয়।
এবার দেশের বাইরের ক্রিকেট। নেপিয়ারে পাকিস্তানের বিপক্ষে বড় ব্যবধানে জয় পেয়েছে নিউজিল্যান্ড। সিরিজের প্রথম ওয়ানডেতে মেন ইন গ্রিনদের তিয়াত্তর রানে হারিয়েছে কিউইরা। টসের আগে ব্যাট করতে নেমে তিনশো চুয়াল্লিশ রানের সংগ্রহ পায় নিউজিল্যান্ড। জবাবে দুশো একাত্তর রানে থামে পাকিস্তানের ইনিংস।
পাকিস্তান ক্রিকেট দলকে বলা হয় আনপ্রেডিক্টেবল। নিউজিল্যান্ডের নেপিয়ারে তা আরও একবার প্রমাণ করল ম্যান ইন গ্রিন। কিউইদের দেওয়া তিনশো চুয়াল্লিশ রানের বিশাল টার্গেটে ব্যাট করছিল বাবর আজমরা। বেশ সুবিধাজনক অবস্থানেই ছিল তারা। জয়ের জন্য প্রয়োজন উনসত্তর বলে ছিয়ানব্বই রান, হাতে সাত উইকেট। উইকেটে ছিলেন দুই সেট ব্যাটার বাবর আজম ও সালমান আগা। সেখান থেকেই ছন্দপতন। উইল ওরুর্কির বলে পুল করতে গিয়ে বাউন্ডারি লাইনে ড্যারেল মিচেলের হাতে ক্যাচ তুলে দেন বাবর আজম। আটাত্তর রান করে বাবর ফিরলেই নিভে যায় পাকিস্তানের জয়ের প্রদীপ।
Today, New Zealand have their second.
তিন উইকেটে দুইশো উনপঞ্চাশ রানে থাকা পাকিস্তান শেষ বাইশ রান তুলতেই হারায় সাত উইকেট, যেখানে শেষ ছয় ব্যাটার মিলে করেছেন মোটে তিন রান। ইরফান খান, নাসিম শাহ, মোহাম্মদ আলীরা খুলতেই পারেননি রানের খাতা। পরিণামে পাকিস্তানের তিয়াত্তর রানের বড় ব্যবধানের হার।
Goes, takes the way
অথচ বিশাল লক্ষ্য তাড়া করতে নেমে শুরুটা দুর্দান্ত করেছিল ম্যান ইন গ্রিন। ওপেনিং জুটি থেকে আসে তিরাশি রান।
all the way for six.
স্কোরবোর্ডে আরও পাঁচ রান উঠাতেই আরও একটি উইকেট হারায় পাকিস্তান।
Top edge to his right will pick up four.
এরপর দলের হাল ধরেন মোহাম্মদ রিজওয়ান ও বাবর আজম, দুজনে করেন ছিয়াত্তর রানের পার্টনারশিপ। এরপর সালমান আগাকে নিয়ে জুটি গড়লেও পাকিস্তানকে জয় এনে দিতে পারেনি বাবর আজম। দুশো একাত্তর রানে থামে তাদের ইনিংস।
Warm out in the middle. Perfect cricket day.
এর আগে টস জিতে স্বাগতিকদের ব্যাটিংয়ে পাঠায় পাকিস্তান, তবে শুরুটা ভালো হয়নি কিউইদের। আট রানে উইল ইয়াংকে ফেরান নাসিম শাহ। এরপর একে একে প্যাভিলিয়নে ফেরেন নিক কেইলি ও হেনরি নিকোলস। সেখান থেকে দলের হাল ধরেন মার্ক চ্যাপম্যান ও ড্যারেল মিচেল। দুজনে গড়েন একশো নিরানব্বই রানের বড় পার্টনারশিপ। চ্যাপম্যানের উইলো থেকে আসে একশো বত্রিশ রান আর ছিয়াত্তর রান করেন মিচেল। শেষের দিকে অভিষিক্ত মোহাম্মদ আব্বাসের ম্যাজিক। ওয়ানডেতে দ্রুততম ফিফটি তুলে নেন পাকিস্তানে জন্ম নেওয়া এই কিউই ব্যাটার। তার ছাব্বিশ বলে বাউন্ন রানের ইনিংসে বড় সংগ্রহ পায় স্বাগতিকরা। এ জয়ে তিন ম্যাচ সিরিজে এক শূন্যতে লিড নিল ব্ল্যাক ক্যাপস।